কোরবানি ঈদের আপডেট কালেকশন দেখেন।
মোবাইল জগার যেগুলা চমৎকার।
হ্যাঁ, মোবাইল জগার দিয়ে শুরু করলাম। সাইজ হচ্ছে 28 থেকে নিয়ে 38। হ্যাঁ, হোম ডেলিভারি দিচ্ছি ভাই।
ওকে, হোম ডেলিভারি
হ্যাঁ, কাস্টমারের কাছে যাবে, দেখবে, দেন পে করবে। আপডেট কালেকশন ভাই। হ্যাঁ, এই যে কালার কাপড় গ্যারান্টি আছে ভাই।
একদম আপডেট কালেকশন, কালার কাপড় গ্যারান্টি।
হ্যাঁ, ট্রাউজার নিয়ে আসছি আমরা, দেখেন এগুলো কিন্তু জগার্স ভাই।
ওকে,
হ্যাঁ, এটা কিন্তু ভাই একবারে ইউনিক কালার, একটা লাইটের।
অ্যাশ কালারের মধ্যে আছে, লাইট অ্যাশ জাস্ট।
এগুলো কিন্তু খুব unique design, qualityful product ভাই, সম্পূর্ণ স্টিচ। এই এটার কালার দেখেন।
আচ্ছা,
হাফ প্যান্টের কিন্তু কালেকশন অনেক ভাই জান, একবার ডিফারেন্ট কালেকশন ভাইয়া।
কাজগুলা কালেকশনগুলো দেখেন।
কাপড়গুলো কিন্তু খুব সফট।
ওকে,
আমাদের ভাই ধামাকা অফার আছে ভাই। হ্যাঁ, নতুন কালেকশন ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন।
কালেকশন আছে এই যে।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, চেক করে নেবেন, প্রোডাক্ট যাচাই করে নেবেন।
তো বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা ফেমাস পয়েন্টে, আর যেখান থেকে এই সময় সব থেকে viral mobile joggers, mobile pant, তাছাড়া হচ্ছে আপনার এই 2 কোয়ার্টার কালেকশন, ট্রাউজার কালেকশন সবকিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে ফেমাস পয়েন্ট। আর আমার সামনে আছে পিয়াস ভাই। কেমন আছেন ভাইয়া?
জি আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো দেখলাম যে প্রচুর নতুন নতুন কালেকশন আসছে গরমের।
একবারে কোরবানি ঈদকে কেন্দ্র করে আমরা কিছু ধামাকা কালেকশন কাস্টমারদের কাছে দিতে চাচ্ছি, বুঝছেন?
আচ্ছা, মোবাইল জগার যেগুলা চমৎকার, এই যে দেখেন।
এই যে একটা মোবাইল জগার্স দেখেন। হ্যাঁ, মোবাইল জগার্স দিয়ে শুরু করলাম। কাপড়টা ধরেন ভাই।
ওকে, অসাধারণ কালেকশন কিন্তু এগুলা, কেমন?
হ্যাঁ, কাপড়টা ধরে দেখেন কেমন।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু ভাই স্টিচের মধ্যে কালার হবে অনেকগুলো।
স্টিচের মধ্যে
সাইজ হচ্ছে 28 থেকে নিয়ে 38 পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, এটার ডলের লাইট কালারটা, এটা একটু ডিপ কালারটা, আমাদের অনেক কালার আছে।
এটা একটা ডলও পরানো আছে দেখেন। ওকে,
আর এগুলোর প্রাইস দিচ্ছি 550 টাকা করে ভাই। হ্যাঁ হ্যাঁ, কোরবানির ঈদকে কেন্দ্র করে আমরা এই প্রোডাক্টগুলো কাস্টমারদের জন্য আনছি 550 করে।
550 টাকা করে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে। 550 করে, 550।
যারা এটার মধ্যে একটা ধামাকা অফার আছে, যারা 3 পিস নিবে তাদের জন্য 1500 টাকা।
আচ্ছা, 3 পিস যারা নেবে 1500 টাকা,
হ্যাঁ, 3 পিস যারা নিবে 1500 টাকা। আর সাইজ হচ্ছে 28 থেকে নিয়ে 38। হ্যাঁ, এগুলা কিন্তু 2024 সালের রোজার ঈদের পরে কোরবানির ঈদের update collection, update collection.
38 পর্যন্ত। আচ্ছা, update collection একদম
Size 28 থেকে নিয়ে 38, প্রাইস 550 টাকা।
38 পর্যন্ত, 550 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি ভাই।
ওকে, হোম ডেলিভারি।
হ্যাঁ, হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা,
ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন ওইখানেই যে কোনো জায়গা হোক, সেটা গ্রাম, বাজার, ইউনিয়ন, জেলা, থানা, যে কোনো জায়গায়।
স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল দিয়ে দিব।
ভাই, প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি কোনো সমস্যা পায়, আচ্ছা রিটার্ন করে দিতে পারবে।
আপনি নেবেন না? প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় আপনি তো চেক করে অবশ্যই নেবেন যে আমি আপনি চাইছেন কি আর আমি দিছি কি।
আচ্ছা,
এখন তো ভাই অনলাইনের যুগে ভাই কাস্টমারের বিশ্বাস নাই তো ভাই, বুঝছেন? দেখায় প্যান দিয়া দেয় এইটা। তো আমার কথা হচ্ছে আপনি দেখে নেবেন, আপনি প্রোডাক্টটা কি অর্ডার করছেন এইটা আপনি দেখে নেবেন।
ওকে
একটা অ্যাশ কালার ভাই, হ্যাঁ, লাগলে পরে নেবেন।
ওকে
কুরিয়ারম্যান থাকবে, কুরিয়ারম্যানের সামনে ট্রায়াল দিয়ে তারপরে ফিট হলে তারপর তাকে পে করবেন।
ওকে
আমাদের অপশন হচ্ছে ফুল শো, মানে কাস্টমারের কাছে যাবে, দেখবে, দেন পে করবে, দেখার আগে কোনো পে নেই।
ওকে, দাম পড়বে 550,
হ্যাঁ, 550, যারা 3 পিস নিবে তাদের জন্য 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট ভাই, Dhaka new Super market, ৩য় তলা, 197 নাম্বার শপ, ফেমাস পয়েন্ট।
ওকে, Dhaka new market.
হ্যাঁ, যারা সব লোকেশনে মানে ঢাকার মধ্যে আছেন সব লোকেশনে এসে নিতে পারবেন।
ওকে
আর যারা ঢাকার বাইরে আছেন যদি কারো ভালো লাগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে।
ওকে, আচ্ছা,
সারা বাংলাদেশ থেকেই আপনারা এই প্রোডাক্টগুলো ঘরে বসেই পারচেজ করতে পারবেন।
পেয়ে যাবে, পারবে।
হ্যাঁ, প্রাইস দিচ্ছি অনলি 550 টাকা ভাই।
550 টাকা,
হ্যাঁ, একবারে 2024-এর কোরবানি ঈদের আপডেট কালেকশন ভাই। হ্যাঁ, এই যে একটা লাইট খাকি কালার ভাই।
একদম আপডেট কালেকশন। ওকে,
আর এগুলো কিন্তু ভাই জগার্স, আর 100% কালার কাপড় গ্যারান্টি আছে ভাই।
কালার কাপড় গ্যারান্টি,
হ্যাঁ, 100% কালার কাপড় গ্যারান্টি আছে।
গ্যারান্টি
আর সবচেয়ে বড়, আবারও বলতেছি, সবচেয়ে বড় সুযোগ সুবিধা হচ্ছে হোম ডেলিভারির সুবিধা। আপনি হোম ডেলিভারিতে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন। এই যে একটা ব্লু কালার দেখেন, খুব সুন্দর, খুব ইউনিক ডিজাইনের।
আচ্ছা, এই যে ব্লু কালারের মধ্যে
হ্যাঁ, 550।
দাম পড়বে 550 টাকা।
এখন কিছু ট্রাউজার নিয়ে আসছি আমরা, দেখেন এগুলো হচ্ছে আপনার ফ্লাশের।
ওকে, এই যে ফ্ল্যাশের মধ্যে যেগুলো
হ্যাঁ, রাফ এন্ড টাফ ব্যবহার করবে, কোনো কিছু হবে না, কালার কাপড়ের 100% গ্যারান্টি ভাইজান। হ্যাঁ, একটা দেখেন অ্যাশ কালার।
গ্যারান্টি হবে। আচ্ছা, দাম পড়বে 550, সরি 3 পিস 1000।
না, এগুলোর প্রাইস হচ্ছে 3 পিস 1000। যারা 1 পিস 2 পিস নেবেন 350 করে 700 টাকা রাখবো।
আচ্ছা, 700 টাকা, 2 পিস নিলে 700,
হ্যাঁ হ্যাঁ, আমি প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি দেখেন। হ্যাঁ, 2 পিস নিলে 700, 3 পিস নিলে 1000 টাকা।
1000।
এগুলো কিন্তু জগার্স ভাই। হ্যাঁ, নাইকের, হ্যাঁ জগার্স আছে, কাপড় ভালো, খুব সবকিছু ভাবে পড়তে পারবেন।
আচ্ছা, নিচে জগার্স দেওয়া আছে। এগুলো জিম জগিং করার জন্য, রেগুলার পরার জন্য, রাতে ঘুমানোর জন্য।
হ্যাঁ, আমাদের কালারগুলো আসলে উল্টাপাল্টা হয়ে গেছে, যেটা যেটা হাতের সামনে আসতেছে আমরা ওই কালারটাই শো করতেছি।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা মিলিয়ে নিয়েন। আর আমাদের থেকে ছবি আছে অজস্র পরিমাণ, আপনারা কাস্টমার বলবেন আমরা পিক দিয়ে দিব। হ্যাঁ, এই যে অ্যাশ কালার,
ওকে, আচ্ছা, এগুলি পড়বে হচ্ছে 350।
3 পিস 1000, 3 পিস 1000। যারা 1 পিস 2 পিস নেবেন 350 টাকা করে পড়বে। হ্যাঁ, সাইজ হচ্ছে 28 থেকে নিয়ে 40 পর্যন্ত সাইজ হবে, তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ 28 থেকে নিয়ে 40 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, 40 পর্যন্ত, 40 পর্যন্ত।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আবারও বলতেছি, হোম ডেলিভারির ব্যবস্থা, আপনারা প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবেন।
ওকে,
চেক করে ভালো লাগলে তারপর পে করবেন, না হলে পে করবেন না।
নিতে পারবেন।
এটা কিন্তু ভাই একবার ইউনিক কালার, মেরুন টাইপের।
একদম মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, এই যে ডলের ফিটিংসটা দেখেন, খুব সুন্দর ফিটিং, খুব সুন্দর ফিটিংস হবে।
ও ফিনিশিংটা দেখেন জাস্ট। ওকে, অ্যাশ কালারের মধ্যে আছে, লাইট অ্যাশ।
একটা লাইটের, এগুলো পরে জগিং করতে পারবেন, নামাজ টামাজ পড়তে পারবেন, সব ধরনের কাজই করতে পারবেন।
আচ্ছা, আর দোকানে যারা আসতে চায়
দোকানে যারা আসতে চায় আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 197 নাম্বার শপ, ফেমাস পয়েন্ট। হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট।
ফেমাস পয়েন্ট। আচ্ছা,
আবারও বলছি ঢাকা নিউ মার্কেট, ঢাকার প্রাণকেন্দ্র ঢাকা নিউ মার্কেট। কারণ ঢাকা নিউ মার্কেটের থেকে কমে কোনো মানুষ কোথাও পাবে না।
কোথাও পাবে না,
আপনি ভিডিও করেন ভাই, একটা ভালো মার্কেট তো আমাদের নিউ মার্কেট, ঠিক আছে? অন্য মার্কেটে এইসব প্রোডাক্ট পাইতে হলে 700-800 টাকা করে নিতে হবে সেম প্রোডাক্টই, কিন্তু আমাদের মার্কেটটা কম্পিটিশন মার্কেট, বিক্রি বেশি হয়, তাই আমাদের সেলের ইয়াটা আমরা প্রাইসটা কমায় রাখি, ঠিক আছে?
অনেক দাম পড়বে। আচ্ছা, ওকে,
বিক্রি বেশি হওয়ার কারণে। এই যে একটা কালার
এগুলো পড়বে দাম 350 করে।
350 করে, যারা 3 পিস নেবেন তারা 50 টাকা ডিসকাউন্ট।
আজকে তো টু কোয়ার্টারের কালেকশনও আছে,
একবারে অনেক আছে ভাই, অনেক, আমি দেখাচ্ছি ভাই।
টু কোয়ার্টারের কালেকশন আছে, আমরা এগুলো দেখবো, যেহেতু গরমের মধ্যে টু কোয়ার্টারের প্রচুর চাহিদা।
এই যে, হ্যাঁ, কাস্টমার আপনি সবকিছু মিলিয়ে নিতে পারবে। আচ্ছা, টু কোয়ার্টারের কালেকশনগুলো দেখাই ভাই, কি মাথা নষ্ট টু কোয়ার্টার আনছি দেখেন।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আসছে টু কোয়ার্টারে।
হ্যাঁ, এই যে দেখেন একটা অলিভ কালার, এগুলো কিন্তু খুব ইউনিক ডিজাইন, খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই।
আচ্ছা, অলিভের মধ্যে কালারগুলো দেখেন জাস্ট। আচ্ছা,
একটু হাত দিয়ে ধরে দেখেন কাপড়টা কেমন ভাই, কাস্টমার পরে আরাম পাবে কি পাবে না ভাই, ঠিক আছে।
ওকে, একদম সফট একটা কাপড়, অনেক আরাম পাবে ভাই, ঘুম চলে আসবে।
এগুলো কিন্তু অফার দিচ্ছি ভাই, এগুলো 4 পিস 1000 ভাই, 4 পিস 1000।
কত করে? 4 পিস 1000।
সাইজ হবে 28 থেকে নিয়ে 38 40 পর্যন্ত হবে ভাইজান। হ্যাঁ, 4 পিস 1000।
আচ্ছা, 4 পিস 1000।
হ্যাঁ, এগুলো কিন্তু 6 পকেটের, আর এগুলো কটন ফেব্রিক্স, সম্পূর্ণ স্টিচ।
ওকে, এগুলা গোসল করেন কোথাও পরে যাওয়ার জন্য, হ্যাঁ ঘুরতে যাওয়ার জন্য
হ্যাঁ, সব ধরনের এনজয় করতে পারবে কাস্টমার ভাই এগুলো পরে।
করতে পারবেন।
এই যে দেখেন অলিভ কালার, 6 পকেটের।
ওকে, 4 পিস 1000, 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000। হ্যাঁ, এই এটার কালার দেখেন, 4 পিস 1000, 4 পিস 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা পড়বে। ওকে,
সাইজ হবে 28 থেকে নিয়ে 38।
38 পর্যন্ত
হ্যাঁ, প্রাইস দিচ্ছি 4 পিস 1000। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট ভাই, ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 197 নাম্বার শপ, Famous Point.
1000 টাকা।
হ্যাঁ, তো অবশ্যই আপনারা আসবেন, আইসা যাচাই করে ভালো জিনিস নিতে পারবেন ভাই।
Famous point. আচ্ছা,
আইসা যদি যাচাই করে ভালো জিনিস নিতে পারবেন। অজস্র পরিমাণ কাস্টমারকে দেওয়ার জন্য কালেকশন আমাদের আছে ভাই।
কালারগুলো দেখেন, 4 পিস 1000,
4 পিস 1000।
Coffee colour.
বাংলাদেশের যে কোনো থানা, জেলা, ইউনিয়ন, যে কোনো বাজার, গ্রাম, সিটি, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যদি প্রোডাক্ট ভালো লাগে ওইখানেই আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে ভাই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাইজান।
ওকে,
হ্যাঁ, হাফ প্যান্টের কিন্তু কালেকশন অনেক ভাইজান, কারণ এখন তো টানা গরম পড়বে ভাই, টানা গরম পড়বে।
গরম পড়বে। আর সামনে যেহেতু আবার গরুর হাট আছে, গরুর হাটে পরে যেতে পারবেন, এগুলো
হ্যাঁ হ্যাঁ, কোরবানির সময় হাফ প্যান্ট একটু বেশি চলে ভাই।
বেশি চলে।
ধরেন আপনি কোরবানি দিতেছেন, একটা হাফ প্যান্ট পরে সব কাজ করতে পারবেন।
হ্যাঁ, সবকিছু করা যাবে।
হ্যাঁ, আর হাফ প্যান্টটা আর মানুষ পরে হচ্ছে আরামের জন্য, ফ্লেক্সিবলের জন্য।
ওকে, আরামের জন্য।
হ্যাঁ, তো আপনারা অবশ্যই কোরবানির ঈদে এই হাফ প্যান্ট পরে ঈদ করতে পারবেন।
ওকে, 1000 টাকা।
অনলি 4 পিস 1000 টাকা ভাই, একবার ডিফারেন্ট কালেকশন ভাইয়া।
এই যে কাজগুলো, কালেকশনগুলো দেখেন, 4 পিস 1000, 4 পিস 1000।
হ্যাঁ, 4 পিস 1000 টাকা ভাই। সাইজ হবে 28 থেকে নিয়ে 38 পর্যন্ত। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো থানা, জেলা, ইউনিয়ন, গ্রাম পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
ওকে, এগুলো দিয়ে থাকি।
হ্যাঁ,
আচ্ছা, সব জায়গায় নিতে পারবেন। 4 পিস 1000।
4 পিস 1000 টাকা। আর কাপড়গুলো কিন্তু খুব সফট।
ওকে, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই ভাই, সারা বাংলাদেশে।
4 পিস পড়বে 1000।
আপনারা অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন যে আমরা কি আনছি ভাই। হ্যাঁ, ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং যেটা যেটা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাইজান।
আচ্ছা, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর আমাদের যদি একটু সময় লাগে রেসপন্স দিতে, অবশ্যই একটু ধৈর্য সহিত থাকবেন, আমরা রেসপন্স দিব ভাই।
দাম পড়বে 4 পিস 1000।
কারণ আমাদের ইউজ পরিমাণ অর্ডার থাকে ভাই, ইউজ পরিমাণ কাস্টমার আমাদের থেকে নেয় ভাই, অলরেডি নক দিয়ে থাকে ভাই।
আচ্ছা, ওকে,
তাহলে এখন আমরা কিছু ট্রাউজার আছে ভাই, দেখেন বাকি।
ট্রাউজারের মধ্যে।
হ্যাঁ, এগুলা রয়ে গেছে ভাই, আমি তাও দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো পড়বে কত করে?
হ্যাঁ, সাইডলেসের এগুলো 3 পিস 1000 টাকা ভাই, 3 পিস 1000 টাকা সাইডলেসের মধ্যে।
3 পিস 1000। 2 কোয়ার্টার পড়বে 4 পিস 1000, ট্রাউজার পড়বে 3 পিস 1000,
আর মোবাইল প্যান্ট পড়বে 3 পিস 1500 ভাই।
1500।
আমাদের ভাই ধামাকা অফার আছে ভাই, বুঝছেন, এগুলো ধামাকা অফার, কোরবানি ঈদকে কালেকশন করে আমরা এই প্রোডাক্টগুলো আনছি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, যারা প্রবাসী আছে তাদের জন্য আমরা গতবারও একটা সার্ভিস দিছি যে তারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবে।
ওকে,
আর ঢাকার মধ্যে যারা আছে তারা তো ক্যাশ অন ডেলিভারি পায়, ঢাকার বাইরে যারা আছে আমরা ডেলিভারি চার্জটা রাখি, কিন্তু প্রবাসী যারা আছে তাদের জন্য ফুল ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, পাই।
হ্যাঁ, অবশ্যই যারা যারা নেবেন প্রবাসীরা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, 100% প্রোডাক্ট যাবে, তারপরে পে করবেন।
ওকে, দেখে চেক করে তারপর নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটু হাফ প্যান্ট দেখাই আসেন। 4 পিস 1000 টাকা ভাই,
ওকে, এগুলো পড়বে 4 পিস 1000।
4 পিস 1000 টাকা, 4 পিস 1000 টাকা, 4 পিস 1000 টাকা, 4 পিস 1000।
ওকে, 1000। আচ্ছা, ওকে, 4 পিস 1000। প্রচুর কালেকশন দেখেন, 4 পিস 1000,
হ্যাঁ, প্রচুর কালেকশন ভাই, দেখাইতে দেখাইতে তো আসলে কালেকশন শেষ হবে না, অনেক মাল আছে ভাই।
অনেক অনেক কালেকশন।
আপনারা যারা যারা আছেন বলবেন যে ছবি দিতে, আমরা ছবি দিয়ে দিব, আপনারা মন মতো পছন্দ করে নিতে পারবেন। হ্যাঁ, এটা জাস্ট আমি ভিডিওতে দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশন।
ওকে,
তো অবশ্যই যেটা যেটা ভাল লাগে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, যে ভিডিও স্ক্রিনে নাম্বারটা থাকবে অবশ্যই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
দাম পড়বে 4 পিস 1000। আচ্ছা
প্রোডাক্ট চলে যাবে আপনার কাছে, ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে যদি নেন ডেলিভারি চার্জটা আগে দিবেন, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। হ্যাঁ, প্রোডাক্ট দেখে তারপরে পে করবেন।
আচ্ছা, দাম পড়বে 4 পিস 1000, 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000 টাকা ভাই।
ওকে,
তো এখন আমরা কিছু ইউনিক ডিজাইন আনছি দেখেন।
এই যে কিছু নতুন নতুন কালেকশন আছে।
হ্যাঁ, নতুন কালেকশন ব্ল্যাকের মধ্যে 4 পিস 1000, 4 পিস 1000 টাকা ভাই, ব্ল্যাকের মধ্যে
ওকে, 4 পিস 1000, 1000 টাকা। আচ্ছা, দাম পড়বে 4 পিস 1000।
একটা 4 পিস 1000, সাইজ হবে 28 থেকে নিয়ে 38 ভাই।
আচ্ছা, এই যে তো এগুলো 4 পিস পড়বে 1000 টাকা।
এই একটা ডিজাইন, 4 পিস 1000 টাকা ভাই। একবারে কোরবানি ঈদের আপডেট কালেকশন নিয়ে আসছি আমরা ভাই।
প্রচুর পরিমাণে কালেকশন আছে।
4 পিস 1000 টাকা ভাই,
ওকে,
4 পিস 1000 টাকা।
1000 টাকা,
আসলে ভিডিও দেখাইতে দেখাইতে অনেক বড় হয়ে যায়, বড় ভিডিও আসলে দেখতে চায় না সবাই, তাও আমরা বলতেছি আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন যে আমরা কি প্রোডাক্টগুলো আনছি।
অনেক অনেক কালেকশন। ওকে,
অবশ্যই মন দিয়ে প্রোডাক্টগুলো দেখে আমাদেরকে জানাবেন।
আচ্ছা, দাম পড়বে 4 পিস 1000।
হ্যাঁ, আর যারা যারা যদি জিনিস ভালো পেয়ে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা ভালো জিনিস পাইছেন। হ্যাঁ, এতে অন্য কাস্টমারদের মনোযোগটা বাড়বে।
ওকে, আচ্ছা, তো এগুলো কিন্তু দাম পড়বে 4 পিস 1000।
এই যে 4 পিস 1000, আমি আবারও বলতেছি প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, আপনারা চেক করে নেবেন, প্রোডাক্ট যাচাই করে নেবেন।
ওকে, আচ্ছা,
আর যদি কোনো প্রবলেম হয়, ঢাকার বাইরে যারা আছেন যদি ডেলিভারি চার্জ দিতে প্রবলেম হয় সেক্ষেত্রে লাইভ ভিডিও কল দিবেন, আমরা দোকান দেখাবো, সব কিছু দেখাবো, তারপর লাগলে আপনি ডেলিভারি চার্জ দিয়েন।
ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, 1000 টাকা।
এই যে 4 পিস 1000 টাকা,
প্রচুর পরিমাণে কালেকশন। তো যারা শপে আসতে চান শপে এসে দেখে শুনে তারপর প্রোডাক্টগুলো নিয়ে নেবেন,
শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারাও হোম ডেলিভারি পাবেন, দেখা চেক করে তারপর পে করতে পারবেন।
তারপর নিতে পারবেন।
সুযোগ সুবিধা আছে দুই দিক দিয়ে। হ্যাঁ, অনেক কালেকশন আছে, আমি আর বেশি ভিডিওটা বড় করব না।
আচ্ছা, ওকে,
তো আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট ভাই, ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলা 197 নম্বর শপ, ফেমাস পয়েন্ট।
আচ্ছা।
যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের সব লোকেশনে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে হোম ডেলিভারি, আপনি প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।